বন্ধুরা, সমুদ্র দেখার আগ্রহ আমাদের কখনোই শেষ হয় না। সমুদ্রের পাশে দাঁড়িয়ে মনে হয় বিস্ময় আর রহস্যে ঘেরা একটা জগৎ আমার সামনে, অথচ আমি এর পুরোটাই দেখতে পাচ্ছি না। যেখানে আগ্রহ আর রহস্য, সেখানেই প্রশ্ন, কৌতূহল আর বিজ্ঞানীদের আনাগোনা। গভীর সমুদ্রে অজানা এই জগৎকে জানতে দুঃসাহসী অভিযান করে চলেছেন বিজ্ঞানীরা। সমুদ্রের সবচেয়ে গভীর যে জায়গা সেটার নাম চ্যালেঞ্জিং দ্বীপ। এটা প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চের ছোট্ট একটি অংশ। এর গভীরতা প্রায় ১১,০৩৪ মিটার, কিন্তু এতটা গভীরে কোনো মানুষের পক্ষে পৌঁছানো সম্ভব নয়। গভীর সমুদ্রের সে সকল অজানা বিষয় সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আহমেদ নামে একজন মিশরীয় ২০১৪ সালে লোহিত সাগরে ৩৩২ মিটার পর্যন্ত পৌঁছে বিশ্ব রেকর্ড করেছিলেন। এই রেকর্ড ভাঙতে গিয়ে মৃত্যু হয়েছে বহু ডুবুরির, কারণ গভীর সমুদ্রে চাপ এত বেশি যে সেই চাপে মানবদেহ চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। সাধারণত ২০০ মিটার গভীর থেকে ধীরে ধীরে সমুদ্রের ভেতরে আলো কমতে থাকে, আর ১,০০০ মিটার গভীরে সবকিছু অন্ধকার হয়ে যায়। গভীর সমুদ্রের তাপমাত্রাও কম নয়, ভীষণ ঠান্ডা থাকে সেখানে। এত সব চ্যালেঞ্জ সামলে সমুদ্রের রহস্য ভেদ করতে বিজ্ঞানীরা ব্যবহার করেন সাবমারসিবল, এক ধরনের ছোট্ট ডুবোযান এটি। বিজ্ঞানীরা যখন জাহাজে করে সমুদ্রে অভিযানে বের হন, তখন তাদের জাহাজে আরও অনেক যন্ত্রপাতির সঙ্গে অনেক সময় সাবমারসিবলও থাকে। সমুদ্রের একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে জাহাজ থেকে একে সমুদ্রে পাঠানো হয়। গভীর সমুদ্রের পানি এবং সমুদ্রের তলদেশে উপাত্তগুলো সংগ্রহে এর দারুণ অভিজ্ঞতা রয়েছে। তবে সাবমারসিবল আর সাবমেরিন আসলে এক নয়। সাবমেরিন সাধারণত আকারে বড় হয়, এতে যথেষ্ট পাওয়ার এবং গ্যাস সরবরাহ ব্যবস্থা থাকে। কাজেই একটা বন্দর থেকে যাত্রা শুরু করে আবার স্বাধীনভাবে সেখানে ফিরে আসতে পারে। কিন্তু সাবমারসিবলের একটা সাপোর্ট সিস্টেম অথবা জাহাজের দরকার হয়। সাবমারসিবলে still camera, video camera, light উপাত্ত এবং নমুনা সংগ্রহের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ, কোনো কিছু করার জন্য হাইড্রোলিক বাহু, সোনার সিস্টেম, লেজার সিস্টেম, বিভিন্ন সেন্সর সহ অনেক কিছুই থাকে। সাবমারসিবল সাধারণত তিন ধরনের হয়: হিউম্যান অকুপাইড ভেহিকেল অথবা এইচওভি, রিমোটলি অপারেটেড ভেহিকেল অথবা আরওভি এবং অটোনোমাস underwater vehicle AUV. এইচওভির নাম থেকে বোঝা যায় এর ভেতরে মানুষ থাকতে পারে, কিন্তু আরওভি এবং এইউভিতে কোনো মানুষ থাকে না। এসব সাবমার্সিবলের কারণে হাইড্রোথার্মাল ভোল্ট, যেখানে সমুদ্রের পানির তাপমাত্রা প্রায় ৪০০ ডিগ্রি সেলসিয়াস, টাইটানিক জাহাজ মারিয়ানা ট্রেঞ্চ সহ আরও নানা অভূতপূর্ণ বিষয় সম্পর্কে আমরা জানতে পেরেছি। এইচওভির মধ্যে বেশ নামকরা একটি হলো আলভিন। ১৯৬৪ সাল থেকে এখন পর্যন্ত প্রায় হাজারের বেশি অভিযানে অংশ নিয়েছিল এটি। এখন অবশ্য যুগের সাথে তাল মিলিয়ে এর ব্যাটারি, লাইট ইমেজ সিস্টেম সহ সবকিছুতেই নিত্য নতুন প্রযুক্তি যুক্ত হচ্ছে। একজন ডুবুরি যা করতে পারে, এর ভেতরে বসে একজন মানুষও সেই কাজগুলো অনায়াসেই করতে পারে।
বন্ধুরা, কি রয়েছে সমুদ্রের গভীরে? সমুদ্রে এমন অদ্ভুত প্রাণী রয়েছে যা আপনি না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। এর Part 1 সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, ভিডিও গেম খেলার সময় যেমন জয়স্টিক ব্যবহার করা হয়, আরওভি সাবমার্সিবলগুলোকে অনেকটা সেভাবে জাহাজ থেকে নিয়ন্ত্রণ করা যায়। সাধারণত জাহাজের সঙ্গে ক্যাবেল দিয়ে এর সংযুক্তি থাকে। ক্যাবেলের মাধ্যমে সিগন্যাল আদান প্রদান করা হয়। আরওভি হারকিউলিসে তো প্রায় 130 কিলোগ্রাম যন্ত্রপাতি এবং নমুনা আনা নেওয়ার কাজে ব্যবহার করা যায়। এমনকি রিয়েল টাইম টেলিপ্রেজেন্স বা ভিডিও কল করার মতো ভিডিও ক্যামেরাও আছে এর সঙ্গে। সমুদ্রে না থেকেও শিক্ষার্থী এবং বিজ্ঞানীরা অভিযানের সময় স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারে। ফক্স ওয়াগন বিটলস আকারের এই আরওভি সমুদ্রের প্রায় 4000 মিটার গভীর পর্যন্ত চাপ সহ্য করার ক্ষমতা রাখে এবং সেটি প্রায় 3 দিন পর্যন্ত সেখানে থাকতে পারে। কোনো কোনো গবেষণার ক্ষেত্রে এইচওভি এবং আরওভি একসঙ্গে ব্যবহার করা হয়। টাইটানিক জাহাজ নিয়ে গবেষণায় এইচওভি আলভিন এবং আরওভি জেসন জুনিয়র একসঙ্গে ব্যবহার করা হয়েছিল। এইউভি সাবমার্সিবলগুলো সবচেয়ে ছোট, এদের খরচও কম, কোনো রকম পাইলট বা সুপারভাইজারের দরকার হয় না। সমুদ্রে পাঠানোর আগেই কি কি উপাত্ত কিভাবে সংগ্রহ করা হবে সেসব এর মাধ্যমে প্রোগ্রাম করে দেওয়া হয়। কিন্তু সমস্যা হলো এর আকার ছোট। ব্যাটারি পাওয়ার সংরক্ষণের জন্য এখানে একসঙ্গে অনেক ধরনের সেন্সর এবং যন্ত্রাংশ সংযোজন করা যায় না। তবে বিভিন্ন কাজে এইউভি ব্যবহার করা হয়, যেমন সমুদ্রের তলদেশে মানচিত্র তৈরি এবং সার্ভে করা, সমুদ্রের তাপমাত্রা, লবণাক্ততা এসব তথ্য সংগ্রহ ইত্যাদি। কিছু এইউভিতে রিমাস শার্ক্যাম থাকে, এর মাধ্যমে নির্দিষ্ট কিছু সামুদ্রিক প্রাণীকে অনুসরণ করা সম্ভব হয়, যেমন বিখ্যাত সাদা হাঙর। এছাড়া স্প্রে গ্লাইডার সমুদ্রের তাপমাত্রা, চাপ, লবণাক্ততা, সমুদ্র স্রোত, সামুদ্রিক ক্লোরোফিল এবং বিভিন্ন রাসায়নিক উপাদানের তথ্য উপাত্ত সংগ্রহ করতে পারে। সমুদ্র গবেষণায় বিভিন্ন ধরনের সাবমার্সিবলের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। এদেরকে আরও উন্নত এবং সহজলভ্য করার প্রচেষ্টাও অব্যাহত রয়েছে। গভীর সমুদ্রের বিশাল এক জগৎ এখনও আমাদের অজানা, তবে নিত্য নতুন বিস্ময়কর তথ্য আমাদের প্রতিনিয়ত সমৃদ্ধ করছে। সেই সঙ্গে সামনে নিয়ে আসছে আরও অনেক নতুন প্রশ্ন এবং আবিষ্কারের উদ্দীপনা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।